হরে কৃষ্ণ ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন একটা ভ্লগে। এই ভ্লগে খুব একটা বিশেষ মুহূর্তের দিন ভ্লগটা করা হয়েছে, বিশেষ দিনে ভ্লগটা করা হয়েছে। আজকে হচ্ছে পঞ্চক্রোশ পরিক্রমা দু হাজার পঁচিশ সালের। তো পঞ্চক্রোশ পরিক্রমা খুব একটা বিশেষ একাদশীর দিনে পড়ে। ছোটোবেলায় আমরা এই পঞ্চক্রোশ পরিক্রমা করেছিলাম, আমি করেছিলাম একবার ছোটো থাকতে। তো তারপরে বড় হওয়াতে কখনো করা হয়নি, এত বছর কেটে গেল। আর বিয়ের পরে দু বছরের মধ্যে প্রথমবার আমরা হঠাৎ করে প্ল্যানিং করলাম যে না, এবছর পঞ্চক্রোশ পরিক্রমা করতেই হবে। তো আমরা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ লেট হয়ে গেছে আমাদের আসতে, তাও আমরা জয়েন করে ফেলেছি গ্রুপের সাথে। আসলে মঙ্গল আরতির পরেই পরিক্রমাটা শুরু হয়ে যায়, ভজন কুটিরের সামনে সবাই ভক্তরা এসে একত্রিত হয়, তারপরে পরিক্রমা শুরু হয়। গৌরনিতাই থাকে, প্রভুপাদ থাকে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমরা দৌড়াদৌড়ি করে গ্রুপের সঙ্গে কালভার্ট এসে জয়েন করলাম। তো এখানে প্রথম স্টপ থাকে শিবডোবা মন্দিরে। আর শিবডোবা মন্দিরের সামনে দাঁড়ানোর একটা বিশেষ কারণ আছে। শিবডোবা মন্দিরের একটা ইতিহাস আছে যেটা আমাদের সংক্ষেপে বলা হয়। আর যত ক্লাস আমাদেরকে দেওয়া হয় যতগুলো জায়গায় দাঁড়িয়ে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানের সামনে। আর তোমরা যে শয়ে শয়ে এত ভক্তগণদের দেখছো, এই এত ভক্তদের দেখলে না পরিক্রমা করার একটা আলাদা জোর, একটা আলাদা আনন্দের সঙ্গেই পরিক্রমাটা কেটে যায়। ভোরে যখন আমরা উঠবো পরিক্রমা আসার আগে, তো আমরা ভেবেছিলাম কি এত ঠান্ডার মধ্যে আমরা যাব, তখন যাওয়ার কোনো শক্তিই পাচ্ছিলাম না।
কিন্তু ইদানিং কিছু বছর ধরে ওই রাস্তাটা খুব একটা ভালো অবস্থায় নেই, অন্তত হাঁটার মতো অবস্থায় নেই।
তো যখন মায়াপুরে এসে ভক্তদের সঙ্গে আমরা জয়েন করি, ভক্তদের এত এনার্জি, এই এনার্জিটা আমাদের মনের মধ্যে একটা আলাদা সাহস, একটা জোর জাগিয়ে উঠেছিল। আর পরিক্রমা করার জন্য গায়ের জোর লাগে না, লাগে মনের জোর। আর পরিক্রমাতে না আসলে জানাই যায় না যে পরিক্রমার আনন্দটা কি। গুরু আর গৌরাঙ্গর কৃপায় ভক্তরা যে গৌরনিতাইকে নিয়ে এগিয়ে চলেছে এই পরিক্রমায়, মনে হচ্ছে আবহাওয়াটা, পরিবেশটাও যেন মেতে উঠেছে। দেখো, মনে হচ্ছে না পাখিগুলোও যেন আমাদের সঙ্গে পরিক্রমায় অংশগ্রহণ করার চেষ্টা করছে।
হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare.
পরিক্রমাতে আসার একটা বিশেষ আনন্দ হচ্ছে, এত ভক্তগণের সঙ্গে দেখা হয়, একটা বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে ভগবানের লীলা করতে করতে, লীলার ব্যাপারে আলোচনা করতে করতে, জপ করতে করতে পরিক্রমার সময় কখন যেন কেটে যায়। তখন মনে হয় এই পথ যেন কখনো শেষ না হয়।
সাধে ভাই ভবতরিয়া যায়।
পরিক্রমা মার্গের প্রথম ব্রেক আমাদের এখানে একটা আম গাছের খুব সুন্দর একটা পরিবেশের মাঝখানে হয়েছে। আর এখানে এখন শুরু হবে গুরু পূজা, আর তারপরে হবে ক্লাস।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কেবল ভকতি সদ্মা।
শ্রী গুরু চরণ পদ্মা কেবল ভকতি সদ্মা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Srila Prabhupada ki jai, Shri Shri Gaur Nitai ki jai, Nitai Gaur Nitai God.
হ্যাঁ,
So this is very important place because um, you don't know where to start, how to describe this place.
তো জগাই মাধাই ঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এবং আমরা জানি না জগাই মাধাই লীলা।
প্রদান করবেন। Thank you so much.
Hare Krishna. <clears throat> So now we will hear from uh, His Grace Kamalapati Prabhu. Hare Krishna. এবং Volunteer to serve prasadam, you are welcome to do so. You can take drinking water from there, or you can take water from there to wash your hands. And also there is a place there for throwing your uchchishta leaf plates.
আর সময় চলে এসছে মহাপ্রসাদের। আর তোমাদের দেখাবো আমরা কি কি প্রসাদ পেলাম।
বাড়ি তো দেন না।
আমাদের প্রসাদ পাওয়া শেষ, আর এবার আমরা চলেছি জগন্নাথ মন্দিরের দিকে। আর প্রসাদ প্রসাদ ছিল খুবই সুস্বাদু আর একদম অমৃতর মতন। আর প্রসাদ পেয়ে মনে হচ্ছে শরীরে এনার্জি দশ গুণ বেশি বেড়ে গেছে।
পথ চলতে চলতে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে, আর শুরু হয়ে গেছে জগাই আর মাধাইয়ের লীলা।
রূপী ভিক্ষা তোমরা প্রত্যেকটি ঘরে গিয়ে বলবে এবং প্রতিদিন সন্ধ্যায় এসে আমাকে তোমরা সেই সংবাদ দেবে, তোমাদের প্রচারের সংবাদ।
আমার সাথে সাথে তোমরাও দর্শন করো।
যথা আজ্ঞা মহাপ্রভু, আপনার নির্দেশ অনুযায়ী, আপনার আজ্ঞা অনুযায়ী আমরা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে এই হরিনাম সংকীর্তনের ভিক্ষা চাইবো আমরা প্রভু। প্রণাম গ্রহণ করবেন মহাপ্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জগা কি মাল নিয়ে এলি জগা? এ তো বামন পুকুরের পচা মাল। নবদ্বীপে দেখো মাল কেন নিয়ে এলি না জগা?
না তো, আজকে এটাই খেয়ে নে মাধব।
কাল কিন্তু এটা আর খাবো না, বুঝলি জগা?
কালকে আমি একদম ভালো মাল নিয়ে আসবো।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হরিনাম মার
ভগবান রক্ষা করো পাপিষ্ঠ জগাই মাধাই থেকে।
মার জগা হা হা আ আ আ আ আ জা জা আ জা আ আ জা কই গেল হরিনাম? যা জগা কই হরিনাম কার সাধু? চলো।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
উলুধ্বনি, উলুধ্বনি।
যারা
Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hari Hari
শালা কে হরিনাম করছে? কে? দশ শালা, দশ। কে হরিনাম করছে? Hare
Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Hare.
Mahaprabhu, Mahaprabhu, Mahaprabhu. Nityananda, Haridas, কি হয়েছে তোমাদের? কি হয়েছে?
প্রভু, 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 আমি আর নিতাইয়ের সঙ্গে প্রচারে যেতে চাই না প্রভু।
কি হয়েছে? কেন?
প্রভু, আমি আমরা জানি বেঁচে এসেছি যে জগাই মাধাইয়ের সেই থেকে প্রভু, প্রভু, সেই নিতাই, নিতাইকে একটা যুবতী মেয়ে দেখে তাকে বিবাহ দেন প্রভু।
কেন হরিদাস? ওঠো, ওঠো।
কেননা সেই নিতাই, সেই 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 নিতাই অবধূত নিতাইকে কি করছে?
কেন?
সে সেখানে সার দেখছে, তার উপরে উঠে পড়ছে।
তাই
সেই জগাই মাধাই।
প্রভু, আসলে হরিদাস খুব খুব ভয় পেয়েছে জগাই মাধাইয়ের আচরণে। ও ভীত হয়ে ছুটতে ছুটতে আমি তো চলে এসেছি প্রাণ ভর প্রাণ বাঁচিয়ে, কিন্তু হরিদাস ওখানে পড়ে গিয়েছিল। ও তো ওরা তো এর ওপর যদি পড়তো প্রভু, এ সমস্ত হাড় গোড় সব ভেঙে যেত প্রভু। মহাপ্রভু ওকে ওকে একটু কৃপা করুন প্রভু।
তো তোমাদেরকে যে প্রচারে পাঠিয়েছিলাম,
তো কেমন লাগলো তোমাদের সবার জগাই আর মাধাইয়ের লীলা? আমাদের তো দারুণ লেগেছে। আমরা এখন জগন্নাথ মন্দির থেকে বার হলাম, আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে শ্রী মায়াপুর ধাম। আমাদের যাওয়ার পথ হচ্ছে জলঙ্গির ধার দিয়ে, আর মাঝখানে আমরা প্রসাদের জন্য যাব গৌড়া ভিলেজে।
এই যে আমরা পৌঁছে গেছি গৌড়া ভিলেজে। আর গৌড়া ভিলেজের ভিতরের পরিবেশটা, ভিতরের যে ঘরগুলো আছে, বাদবাকি সব কিছুই এতটাই সুন্দর, আমি তোমাদেরকে দেখাবো।
টাকো নেবো মালা।
প্রসাদ পেয়ে আমরা অনেকটা পথ অতিক্রম করে প্রায় মন্দিরের পাশেই চলে এসেছি। আর আমরা এখন গ্যামন গেট থেকে ঢুকে হাউজিং কমপ্লেক্স থেকে বেরিয়ে মেন রোডে উঠে মেন গেট থেকে ঢুকবো।
পরিক্রমার একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখন বাজে মোটামুটি সাড়ে চারটে, সকাল ছটার থেকে শুরু করেছি। এখন এখান থেকে সোজা হেঁটে এক নাম্বার গেট দেখাচ্ছি।
টিওবি দেখো, টিওবি সামনে সানরাইজটা দেখো।
এই যে আমাদের টিওভিপি, সামনে সানরাইজ, আর এই রাস্তা, এই রাস্তা দিয়ে একদম আমরা মেন রোডে উঠবো, উঠে রাইট সাইডেই মেন গেট গিয়েই আমাদের শেষ হবে। হয়তো আর দশ মিনিট হাঁটতে হবে মনে হচ্ছে, এখন আর পাচ্ছি না। এতক্ষণ পেরেছি, প্রসাদের পরে এখন আর পাচ্ছি না। প্রসাদ টাইমে দিয়েছে, এটা খুব ভালো, কিন্তু প্রসাদ মনে হয় শেষে দিলে মানুষের প্রসাদের প্রতি আকর্ষণে অন্তত মন থেকে আনন্দ করে যাবে। একবার প্রসাদ পেলে মনে হয় কি মানে পাটা যদি বাড়ির দিকে রওনা দেওয়া যেত তাহলে ভালো হতো। যাই হোক, টুকটাক করে তো অনেকটাই দেখালাম যতটুকু পেরেছি, আর ভুল ত্রুটি হলে সরি। আর এক নম্বর গেটে গিয়ে তোমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি।
এতটা আনন্দ হবে আর এতটা আনন্দ করতে পারবো ভাবতেই পারিনি। আর যদি রাধা মাধব গুরু গৌরাঙ্গর কৃপা থাকে তাহলে সামনের বছর অবশ্যই আমরা পঞ্চক্রোশ পরিক্রমায় যোগদান দেওয়ার চেষ্টা করব।
এই দু হাজার পঁচিশের পঞ্চক্রোশ পরিক্রমা শেষ। এই সেই মেন গেট থেকে শুরু আর এই সেই মেন গেটে এসে শেষ হলো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু জানাবে। আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা কিন্তু আমাদেরকে সেটাও জানাবে, আর সেটার জন্য আমরা সরি। আর সবাই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। আর তোমরাও চেষ্টা করবে পরের বার যাতে তোমরাও পঞ্চক্রোশ পঞ্চক্রোশ পরিক্রমা অ্যাটেন্ড করতে পারো। হরে কৃষ্ণা। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।